আজকে সৌম্য সরকারকে নিয়ে আলোচনা করতে চাই আমরা। সৌম্য সরকার এমন একটা খেলোয়াড়, তার দিনে সে অনেক কিছু করতে পারে চাইলে। বাংলাদেশকে সে অনেক ম্যাচ জিতিয়েছে। বাংলাদেশকে সে প্রথমবারের মতো ত্রিদেশীয় সিরিজ জিতিয়েছে আয়ারল্যান্ডে যাই, ওয়েস্ট ইন্ডিজ, আয়ারল্যান্ড এমনকি বাংলাদেশের। ওই তিন ম্যাচে সৌম্য সরকার 50 করছিল। না হলে বাংলাদেশ ওই প্রথমবারের মতো ওই ত্রিদেশীয় সিরিজ কখনো জিতত না। এমনকি ইন্ডিয়া, সাউথ আফ্রিকা, পাকিস্তান 2015 সালে এদেরকে ঠগানোর জন্য একমাত্র নায়ক ছিল সৌম্য সরকার, যার ব্যাটে রানের ভর করে বাংলাদেশ জিতেছিল, এমনকি যার ব্যাটের আশা ম্যাচ জিতার আশা করত। ওই সৌম্য সরকারকে আমাদের কিছু নির্বাচক, কিছু বিসিবি লোকে দেখতে পারে না, তাই তাকে সবসময় ভালো করার পরও দলে থেকে বাদ দিয়ে দেওয়া হয়। তার 11 বছর ক্যারিয়ারে 76টি ওয়ানডে ইনিংস খেলেছিলেন সৌম্য সরকার। তার মধ্যে ওপেনিং করেছিলেন 49 ইনিংস। এই 49 ইনিংসে রান করেছিলেন 1585 রান। স্ট্রাইক রেট ছিল 98, তিনটা সেঞ্চুরি, 10টা 50 ছিল। এত ভালো গড়, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে 1000 রান করছে বাংলাদেশ কম ম্যাচ খেলে। সৌম্য সরকার এই রেকর্ড করছিল, বাংলাদেশের ইতিহাসে সব থেকে সেরা কম ম্যাচে 1000 রান করেছিল। তারপরও আমাদের বাঙালি নির্বাচকরা কেন সৌম্য সরকারকে দেখতে পারে না, এটা আমরা জানি না। সৌম্য সরকার এখন এনসিএল খেলতেছে, ঢাকা, সিলেট ঘুরে ঘুরে, অথচ বাংলাদেশের টেস্ট চলতেছে, সৌম্য সরকারকে ডাক দেওয়া হয়নি। টি-20 চলছিল, সৌম্য সরকারকে ডাক দেওয়া হয়নি। অথচ দেখেন সৌম্য সরকার টেস্ট খেলতেছে, আগের দুই ম্যাচে 91, 71, 61 রানের ইনিংস খেলছে। এখন আবার সৌম্য সরকার আজকে 15 রানের লাই ডাবল সেঞ্চুরি করতে পারে নাই। দেখেন আবারও সৌম্য সরকারের ব্যাটে রান, ডাবল সেঞ্চুরি করতে পারে নাই 15 রানের জন্য। তাহলে আমরা কেন ওই খেলোয়াড়টাকে সবসময় বাদ দিয়ে দিই, যে আমাদেরকে ভালো খেলতে পারে, ভালো কিছু দেওয়ার চেষ্টা করে, এমনকি ভালো কিছু দিতে পারে, যার হাতে স্ট্রোক আছে, শট আছে, তাকে কেন আমরা বাদ দিয়ে দেওয়া হয়? আমাদের বিসিবি সভাপতি না ইয়া বুলবুল ভাই এগুলো কি চোখে দেখে না? আমাদের সালাউদ্দিন ভাই তো একান্ত তার জাকির হাসানকে নিয়ে আছে, সে তো সৌম্য সরকারকে দেখতে পারে না, এমনকি তাকে দল থেকে স্ট্যান্ড বাই হিসাবে রাখে। যে খেলোয়াড় বাংলাদেশের সবচেয়ে এখন বর্তমানে লিটন দাস আর সৌম্য সরকার হইল বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ খেলোয়াড়, অথচ ওই অভিজ্ঞ খেলোয়াড় এমনকি পারফরমান্স খেলোয়াড়টাকে তারা বাদ দিয়ে দেওয়া হয়। অথচ যারা দিনের পর দিন খারাপ করতেছে তাদেরকে দলে রাখে, তাদেরকে ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হয়। বাংলাদেশ ক্রিকেট নিয়ে এখন চলতেছে সিনক্রিয়েট, আর কিছুই না।
এই টিকিটটাকে বাঁচানোর জন্য বিসিবি নিজেই এখন মাঠে ঘাটে নামতে হবে। এমনকি যারা সিনক্রিয়েট করতেছে তাদেরকে দল থেকে বহিষ্কার করে আবার নতুন করে নির্বাচন করা হোক, এমনকি দলের কোচ আনা হোক, এমনকি সৌম্য সরকারকে আগের মতো আবারও দলে সুযোগ দেওয়া হোক, যাতে সে ভালো কিছু করতে পারে, আবার দেশের জন্য ভালো কিছু করতে পারে, দেশের ভালো কিছু দিতে পারে। এমনকি বাংলাদেশও যাতে বাংলাদেশের দর্শক এমনকি খেলোয়াড়রা সবাই যাতে উপভোগ করতে পারে। আর যেটার কথা না বললে নয়, এখন বর্তমানে সৌম্য সরকার অনেক ভালো খেলতেছে। আমি চাই সৌম্য সরকারকে টেস্ট, টি-20, ওয়ানডে তিন ফরম্যাটে খেলানো হোক, কারণ তার টেস্ট বলটাও অনেক ভালো, ওয়ানডে বল তো ভালোই, টেস্ট বলটাও অনেক ভালো। তার টি-20 হয়তো বা একটু খারাপ যাইতেছে, কিন্তু টেস্ট ওডিআই তার এই দুইটা ইয়েতে তার গড় এভারেজ সব কিছুতেই ভালো, সব কিছুতেই সে দেশ সেরা আছে। তাকে আবারও দল আনা হোক, এমনকি তাকে আবারও খেলানো হোক বাংলাদেশ টিমে, যাতে বাংলাদেশ টিম ভালো কিছু পায়, ওর থেকে ভালো কিছু নিতে পারে, এমনকি সেও যাতে বাংলাদেশ টিমরে ভালো কিছু দিতে পারে, সেইভাবে তাকে আবারও দল আনে সুযোগ দেওয়া হোক। এই কামনাই করি সবার কাছে, এমনকি আমার দর্শক ভাইরা সবাই বিসিবির কাছে এই কামনাই করবেন। আল্লাহ হাফেজ।